আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হলো খুলনার ব্যস্ত ব্যস্ত শহরের জিরো পয়েন্ট। এটা হলো খুলনার জিরো পয়েন্ট। প্রিয় বন্ধুরা, খুলনায় ঢুকতে যে জিরো পয়েন্টটা, এটা হলো খুলনা শহরের ঢোকার একটা মুখ বলা হয় যাকে। এটা হলো খুলনা জিরো পয়েন্ট। আমি আপনাকে দেখানোর ট্রাই করতেছি খুলনা জিরো পয়েন্ট। যেটা সাতক্ষীরা থেকে আসলেই এই জিরো পয়েন্টে আসা লাগে, এদিকে বাগেরহাট থেকে আসতে গেলে খুলনা জিরো পয়েন্টে আসা লাগে। প্রিয় বন্ধুরা, এই জিরো পয়েন্ট পার হয়ে কিন্তু সাতক্ষীরা থেকে খুলনা শহরে ঢোকা লাগে এবং বাগেরহাট থেকেও খুলনা শহরে ঢোকা লাগে।
যাবেন কই? গলামারে।
প্রিয় বন্ধুরা, এটা হলো বাগেরহাট যাওয়া, বাগেরহাট ঢাকা যাওয়ার রোড।
প্রিয় বন্ধুরা, এটা হলো খুলনা শহরের ঢোকার রোড। প্রিয় বন্ধুরা, ওইটা দিয়েও খুলনা শহরে ঢুকতে হয়। আর প্রিয় বন্ধুরা, এটা হলো সাতক্ষীরার ঢোকার রোড। প্রিয় বন্ধুরা, এখানে আমি ভালোভাবে আপনাদের সাতক্ষীরায় ঢোকার রোড দেখাতে পারতেছি না, তার কারণটা হলো এই যে ওই দিক থেকে রোদের জন্য এটা কিন্তু ফুটেজটা ভালো আসতেছে না। প্রিয় বন্ধুরা, আমার নাট্যচিত্র ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাট্যচিত্র যে পেজ আছে পেজটা অবশ্যই ফলো করবেন। প্রিয় বন্ধুরা, এই যে গোলটা, এইটা হলো খুলনার জিরো পয়েন্ট। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি খুলনা জিরো পয়েন্টে। আপনাদের দেখানোর ট্রাই করলাম চারিপাশ ঘুরে খুলনা জিরো পয়েন্ট। বন্ধুরা, খুলনা জিরো পয়েন্ট থেকে এখন আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এটা হলো খুলনার ভিতরে, শহরের ভিতরে ঢোকার রোড। এই দেখুন খুলনার যে খুলনা শহরের ভিতরে ঢুকবো সেই রোড, আর এই জিরো পয়েন্ট।